আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, জ্যোতির্বিজ্ঞান চ্যাপ্টারের MEDICAL DENTAL AFMC বিগত ত্রিশ বছর প্রশ্ন ব্যাংক সলভ ক্লাসে সবাইকে স্বাগত। তো এই চ্যাপ্টারটাতে আসলে কোনো ম্যাথ কিছু নাই, সবই মুখস্থ, বুঝাবুঝির কিছু নাই। সো আমরা এটাতে হচ্ছে থিওরিটিক্যাল জিনিসগুলোই এই হচ্ছে দেখার চেষ্টা করবো। তোমাদের এই ক্লাসের মূল উদ্দেশ্য থাকবে যে আগে বুঝা যে কি রকম টাইপের প্রশ্ন আসে থাকে এবং ব্যাখ্যাগুলো দেখা। আমি অন্যান্য ক্লাসে তোমাদের কখনো এইভাবে ব্যাখ্যা মানে বোর্ডে ওপেন করে দেখাই না, বাট আজকের ক্লাসে দেখাবো, কারণ সব মুখস্থ, আমার মানে লিখে লিখে বোঝানো তেমন কিছু নাই, ঠিক আছে? মানে বাংলা লাইন ধরে ধরে শুধু পড়ার জিনিস। তো আমরা চলো ক্লাসটা শুরু করে ফেলি। প্রথম প্রশ্ন যেটা, ঈশ্বর কণা নামে পরিচিত কোনটি, দুই হাজার বাইশ সালে আসছিল। হ্যাঁ, তো দেখো লেপটন কণা, হিগস বোসন কণা, বোসন কণা এবং মেসন কণা। তো এটা কিন্তু দুই হাজার তেরো সালে একটা আলোচনা, একটা আলোড়ন সৃষ্টি করছিল পুরো ওয়ার্ল্ডে। হিগস বোসন, হিগস বিজ্ঞানী হিগস এবং বোসন আমাদের সত্যেন্দ্রনাথ বোস যে বিজ্ঞানী রয়েছেন, এই দুজনের নামে হিগস বোসন কণাটা নামকরণ করা হয়েছিল। দেখো দুই হাজার তেরো সালে সুইজারল্যান্ডের এস সিই আর সার্ন গবেষণাগারে লার্জ হার্ডন কলিডন, এটা একটা যন্ত্র, বিশাল যন্ত্র, এই যন্ত্র এই কণার অস্তিত্বটা ধরা পড়ে। এই বছরেই পিটার হিগস ও ফ্রাঙ্কোসিস অ্যাংলাগ এই কণার অস্তিত্ব আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান। উনিশশো তিরানব্বই সালে হিগস কণাকে ঈশ্বর কণা বা গড পার্টিকেল নামে অভিহিত করা হয়। খেয়াল করে দেখো এখানে যে আমাদের বোজন, ওই বোস বিজ্ঞান বোস কিন্তু এটা আবিষ্কার করে নাই, উনার নামে জাস্ট দেওয়া হয়েছে, ঠিক আছে? আবিষ্কার করছে কিন্তু হিগস এবং আরেকজন অ্যাংলাগ। হ্যাঁ, তো গড পার্টিকেল নামে অভিহিত করা হয়েছে উনিশশো তিরানব্বই সালে, আর নোবেল পুরস্কার পাইছে কত সালে? দুই হাজার তেরো সালে। সো তোমরা এই জিনিসটা জানলেই হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে উত্তর কি দাঁড়ালো? হিগস বোসন কণা। ঈশ্বর কণা কোনটি? হিগস বোসন কণা। মহাবিশ্বের নিচের কোনটির সংখ্যা সবচাইতে বেশি? ডার্ক এনার্জি যে বস্তুগুলো আছে সেগুলো কিন্তু সবচেয়ে বেশি থাকে আমাদের মহাবিশ্বে, ঠিক আছে? ডার্ক এনার্জি গুলো, এই যে মহাবিশ্বের নাইনটি ফাইভ পার্সেন্টই হচ্ছে ডার্ক এনার্জি এবং ডার্ক ম্যাটার, আর বাকি সব কিছু মিলে মাত্র ফাইভ পার্সেন্ট। পরের প্রশ্ন, আবর্তনের সময় চন্দ্র এবং সূর্যের মাঝে যদি পৃথিবী এসে পড়ে, মানে কি এই ধরো এই জায়গাটা ছিল হচ্ছে চন্দ্র, এই জায়গাটা হচ্ছে গিয়ে চন্দ্র, হ্যাঁ, আর ধরো তোমার এই জায়গাটা হচ্ছে গিয়ে সূর্য, এই জায়গাটায় সূর্য। এখন বললো কি এই দুটা মাঝখানে যদি পৃথিবী এসে পড়ে, এই দুইটার মাঝখানে যদি পৃথিবী এসে পড়ে, খেয়াল করে দেখো আমরা চন্দ্রটাতে কখন দেখতে পারি? যখন সূর্যের আলোটা এখানে এসে পড়ে। এখন তুমি বলো সূর্যের আলো কি এখানে এসে পড়তে পারবে? পড়তে পারবে না, কারণ মাঝখানে পৃথিবী। সো ফলে আমরা চন্দ্রটাকে অন্ধকার দেখব, ঠিক আছে? তো চন্দ্রকে অন্ধকার দেখা, চন্দ্রকে অন্ধকার দেখা গেলে তখন সেটাকে আমরা চন্দ্রগ্রহণ বলে থাকি, ঠিক আছে? সূর্যকে অন্ধকার দেখা গেলে তখন সেটাকে আমরা সূর্যগ্রহণ বলে থাকি। সো আশা করি চিত্র দেখে বুঝে ফেলছো যে সূর্যের আলো তো এখানে এসে পড়তে পারতেছে না, এই যে আলোগুলো যে আসতেছে, এই যে আলোগুলো যে আসতেছে, হ্যাঁ, পৃথিবীর কারণে তো তোমার অনেক আলো মিস চলে যাচ্ছে।
ঠিক আছে? জাস্ট অবয়বটা দেখা যাবে যে হ্যাঁ চাঁদ আছে, কিন্তু ভিতরের মানে এই পাশটুকু কিছুই দেখা যাবে না। সো এই জন্য এটা উত্তরটা কি হবে? চন্দ্রগ্রহণ, ঠিক আছে? আচ্ছা, সো এটা ব্যাখ্যা পাওয়া লাগলো না, আমার যেমনি ব্যাখ্যা সেমনি বুঝে ফেলছো। মহাকাশে তারার বিস্ফোরণকে কি বলে থাকি? স্টার ব্লাস্ট, সুপারনোভা আমরা বলে থাকি, ঠিক আছে? সুপারনোভা কিন্তু ইম্পর্টেন্ট আছে, এই টপিকটা ইম্পর্টেন্ট আছে। তো আমরা চলো সুপারনোভাটা একবার পড়ে নেই যে সুপারনোভা কি কি আছে। সুপারনোভা হলো এক ধরনের নাক্ষত্রিক বিস্ফোরণ, মানে নক্ষত্রের মধ্যে যে বিস্ফোরণটা হয়, যার ফলশ্রুতিতে নক্ষত্র ধ্বংসপ্রাপ্ত হয় এবং অবশেষ রূপে নিউট্রন তারা, এবং অবশেষ রূপে কি নিউট্রন তারা কিংবা কৃষ্ণ বিবরে সেটা কনভার্ট হয়, ঠিক আছে? সূর্যের ভর আট থেকে পনেরো গুণ বেশি ভরে নক্ষত্র সমূহের অভ্যন্তরে হাইড্রোজেনের কিসের সংযোজন বিক্রিয়া হয় বলতো? হাইড্রোজেনের সংযোজন বিক্রিয়া হয়। হাইড্রোজেনের সংযোজন বিক্রিয়ায় তৈরি হয় হিলিয়াম, হিলিয়ামের সংযোজনে তৈরি হয় কার্বন, এবং সেই কার্বনের সংযোজনে তৈরি হয় লোহা। যে স্টেপগুলো দেখো, ফার্স্টে হচ্ছে হাইড্রোজেন সংযোজন, তারপরে হিলিয়াম সংযোজন, তারপরে হচ্ছে কার্বন সংযোজন, ঠিক আছে? এবং সর্বশেষ কি হইতেছে যে লোহা তৈরি হয়। স্টেপগুলো মনে রাখবা। তো এগুলা কিন্তু সব ইসাক স্যারের বই থেকে নেওয়া হয়েছে, মূল বই থেকে লাইন, সো ভাই বোন এগুলো বানানো লাইন। লোহা তৈরির মধ্য দিয়ে কেন্দ্রীয় বিক্রিয়াসমূহ পরস্পরের পরিসমাপ্তি ঘটে, কারণ এর পরের বিক্রিয়াটি তাপশোষী, তাপগুলো সে শোষণ করে নেয়। এমনই এক সময় নক্ষত্রের অভ্যন্তরস্থ বহির্মুখী চাপ যথেষ্ট পরিমাণ কমে যাওয়া এটি আর মহাকর্ষীয় আকর্ষণ বলকে ঠেকিয়ে রাখতে পারে না। আমাদের যেমন হচ্ছে মহাকর্ষীয় যে আকর্ষণ বলটা পৃথিবীকে কি করতেছে, এখনো আটকে রাখছে, যখন কেয়ামত হয়ে যাবে তখন সবকিছু ব্লাস্ট হয়ে যাবে, তখন মহাকর্ষ বলটা ধরে রাখতে পারবে না। তো এখানে এই ঘটনা ঘটতেছে, নক্ষত্রের ক্ষেত্রে মহাকর্ষ বলটা যখন আর ধরে রাখতে পারে না, তখন সেটা একটা বিস্ফোরণ বা ইমপ্লোশন হয়ে থাকে, এবং এটার ফলে কি হয়ে থাকে, তারকাগুলা বিনষ্ট হয়ে যায়, ঠিক আছে? এটাকে আমরা সুপারনোভা বলে থাকি। আচ্ছা, পরের প্রশ্ন, মহাবিশ্ব প্রতিনিয়ত প্রসারিত হচ্ছে, এটা কে বলছে? বিজ্ঞানী হাবল, ঠিক আছে? হাবল কিন্তু টেলিস্কোপও আছে, বিজ্ঞানী হাবল কিন্তু এটা বলেছেন, ঠিক আছে? আচ্ছা, তো আমরা হচ্ছে এখন যদি পরের প্রশ্নে চলে যাই, দেখো কি বলা হয়েছে পরের প্রশ্ন, এই যে এই যে পাঁচ নম্বর গেল, ছয় নম্বরটা, নিউট্রন তারকা সংকুচিত হয়ে কি হয়ে যায়? নিউট্রন তারকা সংকুচিত হয়ে কিন্তু ব্ল্যাক হোল তৈরি করে। তোমরা ব্ল্যাক হোল নাম কিন্তু শুনছো, যে নিউট্রন তারকা, মনে রাখবা নিউট্রন তারকা পরের স্টেপটাই হচ্ছে ব্ল্যাক হোল, নিউট্রন তারকার পরের স্টেপটাই হচ্ছে ব্ল্যাক হোল। তাহলে উত্তরটা কি হবে? এটা কৃষ্ণগহ্বর অথবা ব্ল্যাক হোল, ঠিক আছে? চন্দ্র সূর্য কি বলছে? চন্দ্র যখন সূর্য পৃথিবীর মাঝে আসে, আমি তোমাদেরকে একটু আগে যেটা বুঝাইছিলাম ওটা কি ছিল? এখানে ছিল সূর্য, এখানে ছিল পৃথিবী, এখানে ছিল চন্দ্র। বাট এখন এটা না, এখন হচ্ছে এখানে পৃথিবী, এখানে পৃথিবী, আর এখানে হচ্ছে তোমার কি চন্দ্র এসে বলবে সূর্য এবং পৃথিবীর মাঝখানে, এখানে হচ্ছে কি চন্দ্র। এখন স্যার বলছে যে এটা কি হবে, খেয়াল করে দেখো, ঠান্ডা মাথায় দেখো, তো তোমার এই সূর্যের আগেই তো চন্দ্র রয়ে গেল, ঠিক আছে? তো যখন আলো দিবে আলোগুলা চন্দ্রে তো পড়ে যেতেছে, তাহলে পৃথিবী তো আলোটা পাচ্ছে না, তো পৃথিবীতে আলো না পায় তো ও তো সূর্যকে দেখতে পাবে না। কোন একটা বস্তুকে তখনই আমরা দেখতে পাই যখন ওই বস্তু থেকে আলোটা আমাদের চোখে এসে পড়ে। আমাদের চোখে এসে তো পড়তেছে না, চন্দ্রে তো সে বাধা প্রদান করতেছে। তাহলে আমরা সূর্যকে দেখতে পাবো, ওই অবয়বটা দেখতে পারবো, বাট পুরো ফুল সূর্যটা দেখতে পারবো না। এটার ফলে সূর্যগ্রহণ হবে। ক্লিয়ার? আগেটা ছিল চন্দ্রগ্রহণ, মানে সূর্য পৃথিবী আর চন্দ্র থাকলে সেটা চন্দ্রগ্রহণ, আর যদি সূর্য চন্দ্র পৃথিবী থাকে তাহলে সূর্যগ্রহণ। তো এই জিনিসটা মাথায় রাখবে, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্নে যদি চলে যাই যে সূর্যের নিকটতম তারা কোনটি? আলফা সেন্টুরাই। সে আমরা ছোটকাল থেকে এটা পড়ে আসছি, আমি জানি না তোমরা কে জিকে কে কিরকম করে, এগুলো জিকের কোয়েশ্চেন। মহাবিশ্বে যে আমরা বিগ ব্যাং মডেলটা বলে থাকি, বিগ ব্যাং মডেলটা কে দিয়েছে? বিজ্ঞানী লেমেটার, বিজ্ঞানী জর্জ লেমেটার। অনেকে ভাবে যে এটা হচ্ছে তোমার অন্য বিজ্ঞানী দিছিল, লেমেটার নামটা আমি নিজেও ক্লাস এসসি আগ পর্যন্ত লেমেটার নামটাই শুনি নাই, হ্যাঁ, কিন্তু বিগ ব্যাং তত্ত্ব কিন্তু শুনছি, ঠিক আছে? আচ্ছা, আমি ভাবতাম হচ্ছে স্টিভেন হকিংস দিছিল আর কি। পরের প্রশ্ন, কৃষ্ণ বিবর অঞ্চলের সীমাকে কি বলে? কৃষ্ণ বিবর মানে কি ব্ল্যাক হোল। ব্ল্যাক হোলের যে সীমাটা সেটাকে আমরা ঘটনা দিগন্ত বলে থাকি, সেটাকে আমরা ঘটনা দিগন্ত বলে থাকি। বিজ্ঞানী হুইলার সর্বপ্রথম এই শব্দটা ব্যবহার করছিল। এক বছরে আলো কত পথ অতিক্রম করে? খুবই সহজ, এক বছর বা one light year. One light ইয়ারটা আসলে কি? ওয়ান লাইট ইয়ার হচ্ছে তিনশো পঁয়ষট্টি গুণন একদিনে কত সেকেন্ড? একদিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড, ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। আবার এক সেকেন্ডে কত মিটার যায়? Three hundred power eight. এটা যদি তোমরা পুরোটা ক্যালকুলেটার বসাও তাহলে উত্তরটা পেয়ে যাবা। এটা তো মিটারে আমি বলছি, হ্যাঁ, তাহলে কিলোমিটার কনভার্ট করলে টেন টু পাওয়ার বারো কিলোমিটার হবে, মানে এই পুরো জিনিসটাকে এক হাজার দেওয়া ভাগ করবা, কিলোমিটার কনভার্ট হয়ে যাবে। সো উত্তর হবে nine point four into ten to the power বারো কিলোমিটার। নিউট্রন তারকা সংকুচিত হয়ে গেলে ব্ল্যাক হোল তৈরি হয়, এটা আমি আগেও বলছি, এটা MEDICAL দুই হাজার সতেরোতে আসছে, আবার এটা রিপিটও হয়েছিল, হ্যাঁ, দুই হাজার বিশ বা একুশ সময়টাতে। সূর্য প্রতি সেকেন্ডে কতটুকু শক্তি বিকিরণ করে? এটা কোনো অঙ্ক না, এটা মুখস্থ ভ্যালু, এটা তোমাকে মুখস্থ রাখা লাগবে। Four into ten to the power sixteen, এটা মুখস্থ ভ্যালু। অধিবর্ষ বা লিপ ইয়ার ব্যতীত বর্ষপঞ্জিতে একত্রিশ দিনের মাস কয়টি? একত্রিশ দিনের মাস হচ্ছে গিয়ে তোমার, আমরা যদি একটু চিন্তা করি, জানুয়ারি আঙ্গুল দিয়ে বোঝা যায়, হ্যাঁ, কর দিয়ে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ, তারপর এপ্রিল, মে, তারপরে কি মে, তারপর জুন, তারপর জুলাই, তারপর হচ্ছে আগস্ট, হ্যাঁ, তারপর September, October, October, November, December. Total কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আসে দেখি আমার। আবারও বলি কি বলছে, অধিবর্ষ ব্যতীত বর্ষপঞ্জি একত্রিশ দিনের মাস কয়টি? জানুয়ারি, ফেব্রুয়ারি, ঠিক আছে, মার্চ, এপ্রিল, মে, জুন, জুলাই, ঠিক আছে, চারটা গেল। তারপরে কি আগস্ট, ঠিক আছে, আগস্ট, তারপর সেপ্টেম্বর, অক্টোবর, ঠিক আছে, নভেম্বর, ডিসেম্বর। আমার তো টোটাল সাতটা আসে, ওনারা ছয়টা দিছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, টোটাল হবে সাতটি, ঠিক আছে, সেটার উত্তরটা হবে সাতটি। ওকে, সো এখানে কি বলছে, লিপ ইয়ার ব্যতীত, লিপ ইয়ার ব্যতীত অধিবর্ষ ব্যতীত বর্ষপঞ্জিতে একত্রিশ দিনের মাস কয়টি? অধিবর্ষ ব্যতীত, ঠিক আছে।
ওকে, এখন কথা হইতাছে দিনের মাস। এখন এটা ইংরেজি অনুযায়ী আমরা কিন্তু সবগুলো বলছি, ঠিক আছে, ইংরেজি। এখন এটা তো বলে নাই বাংলা বর্ষপঞ্জিতে, তো ওনারা হচ্ছে যে ব্যাখ্যাটা দিচ্ছে এটা বাংলা বর্ষপঞ্জি অনুযায়ী, বাট এটা তো হইলো না, এখানে তো বলে নাই বাংলা বর্ষপঞ্জি, বর্ষপঞ্জি অনুযায়ী, ঠিক আছে। বাংলা বর্ষপঞ্জি বললে আবার একটু অন্যরকম হয়, বাংলাদেশের বাংলাটা অনুযায়ী কিন্তু আবার ভিন্ন। বাংলা অনুযায়ী দেখো অধিবর্ষ ব্যতীত বাংলা বর্ষপঞ্জিতে একত্রিশ দিনের মাস হলো পাঁচটা, কি কি? একটা হলো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, ঠিক আছে। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র। তোমরা নিজেরাও কিন্তু অনেকে বাংলার ক্যালেন্ডার সম্পর্কে জানো না। হ্যাঁ, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, প্রথম যে পাঁচ মাস এটা প্রত্যেকটা একত্রিশ দিনের। উল্লেখ হচ্ছে অধিবর্ষ হলে একত্রিশ দিনের মাস হবে ছয়টা, কারণ তখন ফাল্গুন মাসটা কি হয়ে যায়, অতিরিক্ত একদিন যোগ হয়। তার মানে আজকে তোমরা বাংলা ক্যালেন্ডার জানলা যে প্রথম পাঁচটা একত্রিশ দিনের হয় আর ফাল্গুন মাসটা একত্রিশ দিনের হবে যখন লিপ ইয়ার থাকে, টোটাল ছয়টা হলো। তো এখানে বাংলা মনে হয় লেখাটা মিসিং হতে পারে, হতে পারে যদি এখানে টাইপিং একটা ভুল হতে পারে, মানে প্রশ্ন ঠিক আছে, এটা উত্তরটাও যেহেতু এটা দিচ্ছে সেটা অবশ্যই বাংলা হয়তো লেখা ছিল, তো বাংলা যদি লেখা থাকে তখন উত্তর হবে গিয়ে ছয়টি, ঠিক আছে। যদি তোমার বাংলা লেখা থাকে তখন উত্তর তুমি ছয়টি বলতে পারবা, ঠিক আছে। বাংলা বললে, বাংলা বললে তখন তুমি উত্তর ছয়টি দিতে পারবা। আচ্ছা, পরের প্রশ্ন, a brief history of time কে লিখছিল? এই যে আমাদের যে আমাদের যে বিজ্ঞানী সে কথা বলতে পারে না, সে একবারে বৈশা ছিল স্টিফেন হকিংস, ঠিক আছে। স্টিফেন হকিং এই বইটা লিখছিল, a brief history of time. মহাকাশ পর্যবেক্ষণে ব্যবহৃত হয় না কোন টেলিস্কোপ? রেডিও টেলিস্কোপ ব্যবহৃত হয়, গামা রে টেলিস্কোপ ব্যবহৃত, অপটিক্যাল টেলিস্কোপ ব্যবহৃত হয়, এরকম কোন টেলিস্কোপ ব্যবহৃত হয় না, ম্যাগনেটিক টেলিস্কোপ ব্যবহৃত হয় না। এখানে এই যে ইসাক স্যারের বই থেকে পুরো সব তুলে দিছে, তোমরা একবার রিডিং দিয়ে দিতে পারো। One point four M naught এর ভরের কম ভরের তারকাকে আমরা কি বলে থাকি? দেখো সূর্য তো একটা ভর আছে তাই না, সূর্যের ভরকে আমরা মনে মনে এম not ধরলাম। তো ধরো কোন একটা হচ্ছে তারকা, ওর ভরটা হচ্ছে সূর্যের ভরের ওয়ান পয়েন্ট ফোর গুণের চাইতে কম, তখন সেইটাকে আমরা কি বলে থাকি? শ্বেত বামন বলে থাকি। তখন সেটাকে আমরা কি বলে থাকি? শ্বেত বামন বলে থাকি। কৃষ্ণ গহ্বরের আবিষ্কারক কে? ব্ল্যাক হোলটা কে আবিষ্কার করছে? বিজ্ঞানী জন হুইলার, ওই যে আমি বলছিলাম তার নামে করা হয়েছিল, ঠিক আছে। কোন কৃষ্ণকায়া কোন কৃষ্ণকায়ার একক ক্ষেত্রফলে প্রতি সেকেন্ডে বিকীর্ণ তাপের পরিমাণ এর পরম তাপমাত্রার চতুর্থ ঘাতের সমানুপাতিক। পরম তাপমাত্রা মানে টেম্পারেচারে চতুর্থ ঘাতের সমানুপাতিক কি? বিকীর্ণ তাপের পরিমাণ, ঠিক আছে। তো এটাকে আমরা ই দ্বারা প্রকাশ করতে পারি। So E proportional to T to the power four. এটা কিসের সূত্র বলো দেখি ভাইয়া? এটা হইতেছে গিয়ে স্টেফান বোলজম্যানের সূত্র, এটা তাপগতি তাপগতিবিদ্যা চ্যাপ্টারে ছিল, ঠিক আছে, স্টেফান বোলজম্যানের সূত্র। নিচে কোনি মহাকাশ দূরত্ব পরিমাপের একক নয়। দেখো জ্যোতিষ্ক, নভ, আলোকবর্ষ এগুলা সবগুলো কিন্তু মহাকাশ দূরত্ব পরিমাপের একক। পারসেকও তো মহাকাশ দূরত্ব পরিমাপের একক, তবে বইয়ের মধ্যে এটা মনে হয় লেখা আছে, বুঝছো, বইয়ের মধ্যে পারসেকটা নাই। বইয়ের মধ্যে আমি তোমাদের বলি, এটা যদি তোমরা একটু বইয়ের মধ্যে দেখো, মানে সবগুলো আলটিমেটলি মহাকাশ মাপার জন্য ব্যবহৃত হয়। আমার মতে এটা উত্তরটা হবে ব্ল্যাঙ্ক, আমার মতে এটা উত্তরটা হবে ব্ল্যাঙ্ক। তবে বইয়ের মধ্যে লেখা আছে যে তিনটা আছে, সেটা হচ্ছে নব, আলোকবর্ষ এবং জ্যোতিষ্ক একক। তবে পারসেকটাও ব্যবহার করা যায় চাইলে, ওই যে তোমার কত গুণ জানি, ওয়ান পয়েন্ট সামথিং গুণ হচ্ছে, ঠিক আছে, আলোকবর্ষ। আমার মতে এটা উত্তরটা ব্ল্যাঙ্ক। তবে এই যে বইয়ের মধ্যে এইভাবে লেখা আছে মহাকাশের দূরত্ব পরিমাপের একক তিনটা, এখানে কিন্তু পারসেক নাই, ঠিক আছে। তবে পারসেকের সাথে কিন্তু সম্পর্ক আছে, এগুলো সম্পর্ক আছে। সো যদি বইয়ের মতো হুবহু উত্তর চাও তাহলে এটা পারসেক দাগাই দিয়ে আসতে পারবা, ঠিক আছে।
কারণ বইয়ে এই যে এটা কিন্তু বই থেকে সরাসরি লাইন নেওয়া, পিকচার নেওয়া, ঠিক আছে। পরের প্রশ্ন, সো তোমরা এটা পার্সেক দাগায় দিয়ে আসতে পারো, কারণ যেহেতু বই এটা সরাসরি ভাবে নাই, তিনটা আছে শুধু। বায়ুমণ্ডলে না থাকলে পৃথিবীতে দিনের স্থায়িত্বটা কি হয়ে যেত? সেম থাকতো, অপরিবর্তিত থাকতো, ঠিক আছে, অপরিবর্তিত থাকতো। তারপর প্রশ্ন, ভূপৃষ্ঠে টেলিভিশন সংকেত সম্প্রচার কেন্দ্র থেকে একশো কিলোমিটার বেশি দূরে যায় না, এটা কারণটা কি? এটা কারণ হচ্ছে এই পর্যন্ত সে সংকেত ধরতে পারে না, যে আমাদের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ থাকে সে সর্বোচ্চ একশো কিলোমিটার পর্যন্ত তার রেঞ্জ, এর বেশি সে ধরতে পারে না। গ্যালাক্সিগুলো দূরে সরে যাওয়ার বেগ পৃথিবী থেকে এদের দূরত্বের কি হবে? এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, মানে কি যে বেগটা হবে গিয়ে এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ওই যে এফ, এফ এর মতো করে চিন্তা করতে, F proportion one by V one by D square এর মতো করে মনে রাখতে পারবে। এটা তোর কি হবে? বর্গের ব্যস্তানুপাতিক। বেতার সংবাদ বায়ুমণ্ডল যে স্তর থেকে আসে, হ্যাঁ, তো যে স্তর হতে বেতার তরঙ্গের প্রতিফলনের দরুন সম্ভব হয়েছে তার নাম কি? অ্যাপেলটন। এটা মুখস্থ রাখবা, এগুলো আসলে তোমাদের এখন নাই, এটা পুরান বই ছিল, উনিশশো ছিয়ানব্বই সালের বই ছিল, এখন নাই, সেগুলো স্কিপ করলে কোনো সমস্যা হবে না। পূর্ণ সূর্যগ্রহণ দেখার জন্য নিচের কোন শর্ত প্রযোজ্য নয়? পূর্ণ সূর্যগ্রহণ দেখার জন্য, পূর্ণ সূর্যগ্রহণ দেখার জন্য তুমি হচ্ছে চন্দ্রের উপছায়া পৃথিবীর যে অংশে পড়ে সেখানে এটার হওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে, এটার কোনো প্রয়োজন নাই। তবে বাকিগুলা দেখবা যে এগুলার দরকার আছে। সূর্যগ্রহণ হইতে হইলে অমাবস্যা তিথি হইতে হয়, একই সরলরেখা থাকতে হবে তিনটা, এবং চন্দ্রের প্রচ্ছায়া পৃথিবীর অংশে পড়তে হবে। বেতার সংবাদ বায়ুমণ্ডলে যে স্তর হতে বেতার তরঙ্গের প্রতিফলন দরুন সম্ভব হয়েছে, এটা রিপিট হয়েছে, অ্যাপেটন স্তর। তারপরের প্রশ্নে যদি আমরা যাই, সো আমরা ক্লিক করতেছি, আর কোনো যাচ্ছে না। এটার মিনিংটা কি খেয়াল করে দেখো, আমরা উনিশশো পঁচানব্বই সালে কিন্তু এসে পড়ছি, সর্বশেষ সালে এসে পড়ছি, এরপর আর কোনো ধরনের প্রশ্ন এক্সিস্ট করতেছে না। সো আশা করি তোমরা এই চ্যাপ্টারটা বুঝে ফেলছো, তোমরা বাসায় ভালো মতো রিডিং দিবা, হ্যাঁ, ইসাক স্যারের চ্যাপ্টার শেষ অবজেক্টিভ গুলো ভালো মতো পড়বা। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।